হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামে ভাইদের এখানে পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এখানে ডিজাইন আছে তিন চার প্রকারের।
এখানে আমরা জর্জেট দেখছি, নেট দেখছি, সিল্ক দেখতে পাচ্ছি। সবগুলো কি এভারেজ দামটা সেম থাকবে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। না, দাম দুইটা থাকবে।
আচ্ছা, এখানে দুইটা দামের থাকবে, আমরা কালেকশনগুলো দেখে নিব।
এটা র সিল্কের উপর প্রিন্ট করা, এটা থাকছে মাত্র একশো টাকা গজ, আড়াই হাত বহরের কাপড়, একশো টাকা গজ।
আচ্ছা, এটা হচ্ছে র সিল্ক, এটার দাম থাকবে একশো টাকা পার গজ।
কালারগুলো দেখেন, প্রিন্ট আলাদা আলাদা আছে।
দেখেন এখানে আলাদা আলাদা কালার আছে,
এগুলো কিন্তু শাড়িও করতে পারবেন। এই যে একটা খুলে দেখায়, সবগুলো খোলা লাগবে না, এবার তুলে না বাবা। এই যে তবে শাড়ির জন্য ছয় গজ লাগবে, জামার অন্য পাঁচ গজ, যে কোনো কিছু বানাতে পারবে, সব কিছু।
পাঁচ গজ, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
এই যে প্রিন্টগুলো দেখেন সুন্দর সুন্দর। এই কাপড়ের সিকোয়েন্স, সিকোয়েন্স আবার একশো বিশ টাকা, সব একশো বিশ টাকা, একশো বিশ টাকা গজ সিকোয়েন্স পার গজ।
দেখেন এই যে এটা দেখেন একশো বিশ টাকা পার গজ।
এই যেগুলো সব একশো বিশ টাকা গজ সিকোয়েন্সের কাপড়গুলো।
এই যে এগুলোর দাম থাকছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা রাখেন যে ডলার।
একদম দেড়শো
হ্যাঁ, খুব সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
একই অফ হোয়াইট ক্রিম কালার।
দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো কিন্তু গজ থাকছে একশো বিশ টাকা পাইকারি দাম।
এগুলো একশো বিশ টাকা গজ, একশো বিশ টাকা পাইকারি।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সুন্দর সুন্দর। তুমি এটা কালার সাদা। কতটুকু দেবো?
কালারগুলো দেখেন খুবই সুন্দর। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলোর বহর কিন্তু ফুল আড়াই হাত থাকবে, ফুল আড়াই হাত বহর।
দোকানদার চাললেও দেড়শো টাকা দাম। আমি এই জন্য আপনাকে বললাম যে নিয়ে যান। মাল্টি কালার
দেখেন খুবই সুন্দর।
দেন না, টাকা দেন।
যা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ফুল ফুল আড়াই হাত বহর থাকবে।
এগুলো একশো বিশ টাকা করে সবগুলো, যেগুলো দেখা।
এতক্ষণ যেগুলো দেখলেন সবই কিন্তু একশো বিশ টাকা পার গজ। এই যে দেখেন খুবই সুন্দর জর্জেটের উপরে কিন্তু এগুলো কাজ করা থাকছে। এই যে ভাইয়ার হাতে যেটা, এটা হচ্ছে নেট। ভাইয়া এই নেটগুলো একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু একশো বিশ টাকা পার গজ থাকছে। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার হবে। এখানে আড়াই হাত বহরও আছে এবং তিন হাত বহরও আছে, যেটা আপনাদের ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন।
তিন হাত বহর আছে।
এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার,
এগুলো হলো সীমার জর্জেট। এগুলো এক কালার কাপড় দেড়শো টাকা গজ, কাজ করা কাপড় দিচ্ছি একশো বিশ টাকা গজ।
সীমার জট। বেশ, সেগুলো একশো বিশ টাকা। দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। এখানে বেশ কিছু কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
যে নেটের উপরে কাজ করে, এটা একশো বিশ টাকা গজ,
আলাদা আলাদা ডিজাইন করা আছে, আলাদা আলাদা কালার এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই যে এখন দেখাচ্ছি প্রজাপতি ডিজাইন, এগুলো দাম থাকছে মাত্র একশো টাকা গজ, অফ একশো টাকা গজ।
মাত্র একশো টাকা।
কালারগুলো দেখেন,
এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে মাত্র একশো টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ, আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, বাঙ্গি কালার, এরপর দেখাচ্ছে লাইট পেস্ট কালার, এই যে গোল্ডেন কালার আছে, তারপরে ডিপ পেস্ট কালার আছে, সাদা কালার আছে।
দেখেন এত গর্জিয়াস। বাংলাদেশের যত গুলো জেলা আছে, যতগুলো থানা আছে, সব জায়গায় ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, একদম ঘরের বাইরে কালেকশনগুলো পেয়ে যাবেন।
Home delivery.
তো আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three.
ষাট টাকা Butterfly.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।